ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 17 nov 2025। আজকের দিনে চন্দ্রকন্যা রাশিতে থাকছে 3:35 পর্যন্ত, তারপর তুলা রাশিতে গমন করে যাবে এবং চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 5:01 পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা। তারপরে আপনাদের সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনটা ত্রয়োদশী, পূর্ণরাত্রি পর্যন্ত থাকছে, প্রীতিযোগও থাকছে। তো এই সম্পর্কে আলোচনা করব। আজকের দিনটা অত্যন্ত শুভ দিন। অবশ্যই কার্তিক পুজো যাদের করতে হবে অবশ্যই করবেন, কার্তিক ঠাকুরকে ফেলে দিতে যাবেন না, অবশ্যই অবশ্যই করবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5:51 এবং সূর্যাস্ত হবে 4:52 সন্ধ্যার সময়। জোয়ার থাকছে আজকের দিনে সকাল 8:08 এবং রাত্রিবেলা 8:42। ভাটা থাকছে আজকের দিনে ভোরবেলা 2:07, এরপরে বিকালবেলা 2:41। তাহলে আপনাদের জোয়ার এবং ভাটার ব্যাপারটা বললাম। তো এটা গার্ডেন রিচের টাইম অনুযায়ী, অর্থাৎ যে কোনো যে সময়গুলো আমি বলে থাকি সেগুলো সবই হচ্ছে কলকাতার টাইম এসেছে। আপনার লোকেশন অনুযায়ী 2 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট যেটা আপনার চেঞ্জ হচ্ছে, যতটা দূরত্বে থাকেন কলকাতা থেকে, পূর্ব দিকে থাকলে কি হবে আগে হবে এবং পশ্চিম দিকে থাকলে পরে হবে। অর্থাৎ আপনার লোকেশনটা একটু অনুযায়ী কতটা মিনিট দূরে আছেন কলকাতা থেকে সেটা একটু দেখে নেবেন, দেখে নিয়ে সেটা অ্যাডজাস্ট করে নিলেই হয়ে যাবে, সঠিক সময়টা পেয়ে যাবেন। আজকের দিনে শুভ দিক থাকছে উত্তর দিক, পূর্ব দিক বা উত্তর পূর্ব দিক, ঈশান কোণ দিকটা ভালো হবে। দক্ষিণ এবং পশ্চিম দিকটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে না, দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা অশুভ। আজকের দিনটায় যেহেতু সোমবার থাকছে, সেহেতু আপনাদের শিবের উপাসনা, শিবজির উপাসনা অবশ্যই করবেন। নতুন কাজ শুরু করার আগে শিবজির উপাসনা করে এগোবেন, নতুন কাজ শুরু করতে পারেন। চিকিৎসা ক্ষেত্রে ভালো হবে, পূজা পার্বণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। শিবজির মন্ত্র জপ করবেন অবশ্যই অবশ্যই। কার্তিক মহারাজের অবশ্যই পূজা অর্চনা করবেন, ধ্যান করবেন, ভালো হবে। কার্তিক মহারাজের যদি ভালো করে পুজো করতে পারেন তাহলে সন্তান লাভের যোগ থাকে। অনেক সময় কি হয়, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধানের জন্য কার্তিক পুজো করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আইনি ও জটিলতা থেকে বেরিয়ে আসার জন্য সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে কোনো জটিলতার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে গিয়ে আপনি বিভিন্ন ধরনের কনস্পিরেসির শিকার হয়ে যাচ্ছেন, সেখান থেকে বেরোনোর জন্য কার্তিক পুজো করা অত্যন্ত ভালো।
ত্রয়োদশী থাকছে আজকের দিনটা, সারাদিন রাতি উপবাস করতে পারেন। পূজা অর্চনা এবং আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন উদ্যোগ, চুক্তি এইটাতে অশুভ বলে মনে করি এই তিথিতে। শিব পূজা করুন, গঙ্গা জল দান করুন, গঙ্গা জল দিন, ভক্তিমূলক কাজকর্ম করুন, ভালো হবে। প্রীতিযোগও থাকছে আজকের দিনে 7:23 সকালবেলা পর্যন্ত। সম্পর্ক, বন্ধুত্ব এবং মিলনের ক্ষেত্রে আনন্দের শুভ সময় হতে যাচ্ছে। সামাজিকতার ক্ষেত্রে, পারিবারিক মিলনের ক্ষেত্রে ভালো হবে। আয়ুষ্মান যোগের পরে পড়ছে 7:23 পর থেকে সারাদিন রাতি চলতে থাকবে। তো সেক্ষেত্রে দীর্ঘায়ু কাম্য, স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, ভালো হবে। চিকিৎসা, স্বাস্থ্যসেবা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু করার জন্য অত্যন্ত উপযোগী দিন। গড়করণ থাকছে আজকের দিনে 5:58 পর্যন্ত বিকালবেলা। তো ভ্রমণের ক্ষেত্রে ভালো। পশুপালন সংক্রান্ত কাজকর্ম, জমি জায়গা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে অশুভ হবে, তাই সতর্কতার দরকার। ঝগড়াঝাটি বা দ্বন্দ্বের মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। বণিজকরণ থাকছে আজকের দিনে 5:58 পর থেকে। ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে, ক্রয় বিক্রয় এবং আর্থিক কাজের ক্ষেত্রে কিছুটা শুভ তো বলা যেতে পারে। সন্ধ্যার পরে ব্যবসায়িক উদ্যোগে সাফল্য লাভ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কাজ আজকের দিনটায় ডিসিশন মেকিং আর কি করতে যাবেন না। আজকের দিনে চিত্রা নক্ষত্র দিয়ে ভোরবেলা 5:01 পর্যন্ত যেহেতু চলতে থাকবে, অর্থাৎ 18 তারিখে পড়ে যাচ্ছে, 17 তারিখের পর 18 তারিখ পড়ে যাবে। শিল্পকলা, নির্মাণ কাজ, অলঙ্কার শিল্প, সৃজনশীলতার কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। অহংকারকে নিয়ন্ত্রণ করতে না পারলে বড় ধরনের সমস্যা হতে পারে। আর বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা, সূক্ষ্ম কাজ করা, হিসাব নিকাশের কাজকর্মের ক্ষেত্রে বিশেষভাবে মনোযোগী হতে হবে। সম্পর্কের ক্ষেত্রে, সমঝোতার ক্ষেত্রে, ব্যবসায়িক চুক্তি এবং সামাজিক কাজের ক্ষেত্রে কিছুটা শুভ, কিন্তু সতর্কতার সঙ্গে এগোতে হবে। সকালবেলার দিকটায় আপনাদের প্রীতি যোগ যেহেতু আছে, সামাজিক কাজ এবং পারিবারিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। দুপুরের ক্ষেত্রে স্বাস্থ্যের ব্যাপারে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে সাফল্য পাবেন। সন্ধ্যাবেলায় বণিজকরণ, ব্যবসার ক্ষেত্রে ভালো, আর্থিক কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। যেহেতু চিত্রা নক্ষত্র আপনাদের সারাদিন রাতি থাকছে, সৃজনশীলতার কাজ, শিল্পকলার ক্ষেত্রে সাফল্য হবে। তবে অহংকার আপনার ক্ষেত্রে পতনের মূল কারণ হতে পারে আজকের দিনে। শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ সময় আপনাদের ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:07 থেকে 4:59 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে সকালবেলা 10:59 থেকে 11:43 পর্যন্ত। অমৃতকাল থাকছে 9:52 থেকে 11:39 পর্যন্ত রাত্রিবেলা, এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:12 থেকে 1:56 পর্যন্ত সময়। অমৃত যোগ থাকছে আজকের দিনে 5:51 থেকে 7:19 পর্যন্ত সকালবেলা, 8:47 থেকে 10টা 59 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 28 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 56 মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রি 2টো 23 মিনিট থেকে 3টে 15 মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। শেয়ার মার্কেট, লটারি ফাটকাতে এই সময় নিবেশ করলেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 7টা 13 মিনিট থেকে 8টা 36 মিনিট পর্যন্ত সকালবেলায় থাকছে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। গুলিক কাল থাকছে 12টা 44 মিনিট থেকে 2টো 7 মিনিট পর্যন্ত, কোনো ডিট সাইন করবেন না, র্যাশ ড্রাইভিং করবেন না। যমগণ্ড থাকছে 9টা 59 মিনিট থেকে 11টা 21 মিনিট পর্যন্ত। এই সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, রাস্তাঘাটে চলাফেরা করা, সিঁড়িতে ওঠানামা করা বা আপনার ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে ভীষণ সতর্ক থাকবেন, কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 43 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত সকালবেলা। দুপুরবেলাতে থাকছে এটা অত্যন্ত বাজে, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়া 1টা 56 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত আপনাদের দুর্মুহূর্ত থাকছে বাজে সময়। বারবেলা থাকছে 7টা 13 মিনিট থেকে 8টা 36 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা রাহুকালও থাকছে অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে 2টো 7 মিনিট থেকে 3টে 30 মিনিট পর্যন্ত সময়। দুপুরবেলা এই সময়টা অত্যন্ত বাজে সময়, অর্থাৎ আপনাদের এই গুলিকালের পরেই হচ্ছে কালবেলা পড়ে যাচ্ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 9টা 44 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো রকমভাবে কোনো বিশেষ ডিসিশন নিতে যাবেন না, কনসিভ করতে যাবেন না, কনসিভ হবে না, সমস্যার জালে জড়িয়ে যাবেন। কনসিভ হলেও সন্তান হবে বাজে এবং সন্তানের বিকলাঙ্গ হয়ে যায়, তাই সতর্কতার দরকার আছে। আর আজকের দিনটা তো অত্যন্তই বাজে হতে পারে, কেন শুভ কার্তিক দিন, কার্তিক মহারাজের দিন, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর অবশ্যই আজকের দিনে দৈনিক রাশিফলের ভিডিওটা ধ্যান দিয়ে দেখবেন। বিস্তারিত ইনফরমেশন শেয়ার করে দেওয়া হয়েছে প্রতিটা রাশির জন্য আলাদা আলাদা করে। যারা astrology পড়াশোনা করছেন তারা অবশ্যই বারবার দেখবেন, বারবার দেখবেন, নোট ডাউন করার চেষ্টা করবেন, তাহলে ক্লুগুলো পেয়ে যাবেন, বিস্তারিত জানতে পারবেন কিভাবে এটাকে আইডেন্টিফাই করা যায়, কিভাবে জ্যোতিষের ক্ষেত্রে ফোরকাস্ট করা যেতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। লাইক শেয়ার কমেন্ট করবেন আর বন্ধুদেরকে সহযোগিতা করবেন শেখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। পঞ্চাঙ্গের ভিডিও তো দেবেন, তার সাথে সাথে দৈনিক রাশিফলের যে ভিডিও দিয়েছি সেটাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, ভালো হবে, সকলে জানতে পারবে, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর যারা অনেকেই বলছেন যে ভিডিও আপনাদের কাছে যাচ্ছে না, তার কারণ হচ্ছে আপনি হয়তো সাবস্ক্রাইব করেছেন কিন্তু অল নোটিফিকেশন চুজ করেননি, বেল আইকনটা ক্লিক করে রাখেননি, তার জন্য আপনার কাছে হয়তো নোটিফিকেশন যাচ্ছে না। তো আপনারা একটুখানি ওই জায়গাটা করে দেবেন, তাহলে আপনার ক্ষেত্রে সমস্ত ভিডিওগুলো আপডেট চলে যাবে সময় মতো যখনই আপলোড করা হবে। তো বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।